আজকে কোনটা ছেড়ে কোনটা খাবে?
আজকে সবই খাবো।
হ্যাঁ দেখবো।
আজকে 4 ঘন্টা ধরে বসে বসে
আজকে অনেক লেগ পিস বেরোবে। বাবা, এতদিন পপি কিচেনে রান্না করতেছি, এত কি ভারী লাগছে দেখো না
এত মাংস কখনো কাটেনি।
এত এত কাটো।
আমাকে। আজকে 10 কিলো মাংস আছে আর 6 কিলো মাছ আছে, চিংড়ি মাছ আছে 1 কিলো। সব রান্নাঘরে গিয়ে বাছাবাছি কাটাকাটি করতে হবে এখন। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই popi kitchen with village ফুডে। আজকে আমাদের পরীর শুভ অন্নপ্রাশন, মানে প্রথম মুখে ভাত, সেই উপলক্ষে পপি কিচেনে জমজমাটি রান্নাবান্না হবে। আজকের মেনুতে থাকবে আলু পোস্ত ভাজা, সোনামুগের ডাল, পটল চিংড়ি, দেশি চিকেন কষা, আর তার সঙ্গে থাকবে রুই মাছের কালিয়া, চাটনি, পাঁপড়, মিষ্টি, এগুলো তো আছেই।
পায়েস
আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। দিদির হাতে এই যে মাছ আছে 4 পিস একদম, হ্যাঁ সলিড সলিড মাছ আছে।
বড় বড়, একবারে বড় বড় সাইজের মাছ আছে।
আর আমার হাতে আছে 10 কিলো চিকেন।
আর এই যে বড় বড় চিংড়ি মাছ,
পটল চিংড়ির জন্য চিংড়ি মাছ।
এই তো বোনের কাছে পটল আছে।
রান্নাঘরে গিয়ে প্রথমে কাটাকাটি করব, তারপর রান্না।
শুধু কি রান্না বান্না হবে, জমজমাটি খাওয়া দাওয়াও তো হবে নাকি?
আর রান্নাটা কি সাজানো থাকবে খাওয়ার জন্যই তো।
হ্যাঁ
তার সঙ্গে আজকে এনজয় হবে, আনন্দ ফুর্তি।
হ্যাঁ,
আগে হয়ে গেলে তুই
আর পরির একটা, হ্যাঁ পরির জন্য তো আগেই তুলে নেবো। একটা মাছের মাথা রান্না করবে পরির জন্য। তাড়াতাড়ি আসো গো, কাটাকাটি করতে হবে, অনেক জিনিস আছে। এই হচ্ছে চিকেন।
এই আমাদের রুই মাছ।
চিংড়ি মাছ।
ও কাকিমা, তুমি তো মাছ কাটবে, এদিকে আসো।
হ্যাঁ, আমার মাছ কাটার পালা
আজকে দিদি আর কাকিমা দুজনে মাছ মাংস কাটবে।
আজকে আমাদের দুজনের কাটার পালা।
না, বটিতে বসে বলেছো কেন?
দাও বটি দাও আমাকে।
তোমাদের দুটো বটি হলে যাবে তো?
হ্যাঁ, যে বসবে তার আবার একটা বটি।
হ্যাঁ এদিকে এসে গেছে নন্টে, নন্টের মা চলো।
নন্টে তুই চলে এসছিস, মাছের আঁশ ছাড়ি ফেল।
এক গামলি সবজি।
এই হচ্ছে দেশি চিকেন, একটু রোগা রোগা হয় দেশি চিকেন, আর পোলট্রি মুরগি হলে কিন্তু একটু মোটা মোটা হয়। এবার কেটে নেবো।
যে দেশি চিকেনে একটু হাড়টা বেশি থাকে, মাংস কম থাকে।
হ্যাঁ,
কিন্তু দেশি চিকেন খেতে বেশি ভালো লাগে।
হ্যাঁ
দাদুর জন্য আগে একটা লেগ পিস রেখে দিই।
মঙ্গলা ঠিক মনে থাকে।
আজকে 4 দুগুণে 8টা বেরোবে, পরীর একটা, দাদুর একটা, বাদ বাকি অর্জুনের একটা, যে খায় খাবে।
এই দেখো বড় লেগ পিস রেখে দিয়েছি,
চিংড়ি মাছগুলো খুব ভালো আছে, বড় বড় থোড়া চিংড়ি।
একবারে বড় বড় থোড়া চিংড়ি।
আজকে যা মাল মেটেরিয়াল আছে কাটাকাটি করতে করতে 2 ঘন্টা কেটে যাবে।
সে তো লাগবেই।
তোমাদের মাছের আঁশ ছাড়াতে চামচ লাগে, আমি আজকে বঁটিয়েই ছাড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ
তুমি তো পাকা মানে মাছ বাঁচার।
না না, দেখে দেখে শিখে যাচ্ছি।
আমাকে বার করে দে, আমি একটু হাত ধুবো।
দিদি আজকে মাংস কাটতে বঁটি আবার চাপড়।
দেশি মুরগ তো একটু শক্ত তো, ওই জন্য এই যে ঘা মেরে দিই একটু।
হ্যাঁ হ্যাঁ, গা মারলে তাড়াতাড়ি হয়ে যাবে। দাদু কোথা গেল কি জানি এখনো।
দাদু ঠিক এসে পড়বে।
সে ঠিক টাইমে এসে পড়বে। এরকম সাইজের আলু কেটেছি, আলু পোস্ত ভাজা হবে। চারটে মাছের সব ভালো করে আঁশ তুলে নিয়েছি, এবার সব কেটে নেব।
এবার দেখবে দিদির থেকেও আগে তুমি কেটে ফেলবে।
হ্যাঁ, মাছ কাটতে কতক্ষণ?
এই দেখুন কত চর্বি হয়ে গেছে একদম।
আজকে মাংস রেসিপিটা, হ্যাঁ তেল কম লাগবে।
এই মাংস কিন্তু খেতে হেভি লাগবে চর্বি হলে, তেল কম লাগবে।
আজকে মাংসের ঝোলটা যা বানাবো না দেখবে।
ভালো করলে তো আবার সবাই হাত চেটে পুটে খাবে গো।
হ্যাঁ, চর্বিওয়ালা মাংস যে বেশি স্বাদ।
এই দেখো এইটাতে একদম থলথল করছে চর্বি।
এই মুরগটার পুরোটাই চর্বি ভর্তি হতে পারে।
এটা মনে হয় এঁরা মুরগ, ওই জন্য এত চর্বি।
তখন মাংস খাবে আর কাউকে লিপস্টিক আর দিতে হবে না, একবার তেলতে হবে।
ঠোঁট একবারে জবজব করবে।
হুম, ভালো হয়েছে। নিয়ে আই বসে পড়ে, কিন্তু হাওয়া আছে রান্নাঘরে।
কিছু নেই।
ওই তো ওখানটা বস।
একটু দূরে বস বাবা, বটি আছে।
আজকে ভাত খাবে।
তুমি কি দিয়ে ভাত খাবে গো সোনা?
কোলে বসা, কোলে বসা।
আমার বোনের আঝালা মাংস হবে।
আধা মাংস না?
অর্জুন দেখ তোর বোনের জন্য একটা লেগ পিস রেখেছি।
এটা তো তোমার।
এইটা হবে তো পরি তোর, এটাতে হবে তো।
হ্যাঁ,
হাই পরি হা করছে দেখো।
রান্না হোক তারপরে তো খাবি। কই তুই? ও মা, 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 ও মা, তোমার কত বাকি পুজো?
এই যে হয়ে যাবে।
আসতে হবে তো এদিকে, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ আসবো তো, এই যে তাড়াতাড়ি পুজোটা সেরেছি।
আজকে মাছগুলো খুব মুখ্যম আছে গো।
সাইজগুলো তো বেশ এইসা করছো। পপি গামলা পুরো ভর্তি হয়ে
হুম,
দেখো পরি কটা উঠছে দেখো।
গেল, এখনো কাটতে আছে।
হয়তোই রাখো। ও পরি, তোমার জন্যই এত কিছু আয়োজন। হ্যাঁ, হাসি, কত হাসি গো। রান্না বান্না হয়ে যাওয়ার পর পরীকে আজকে দারুণ সুন্দর একদম বইয়ের মতো করে সাজাবো টুকটুকে।
পরি আজ কোণে সাজবে, কোণে।
দেখবেন আপনারা ব্লগে দেখবেন।
ও মা, একজন আমার
45 মিনিট হয়ে গেল, কারো হাত বন্ধ হয়নি, সবাই একদম কাজ চালিয়ে যাচ্ছে জোর কদমে।
হাত বন্ধ করলে হবে? তাহলে খাওয়াও বন্ধ হয়ে যাবে।
আজকে আর হাত বন্ধ হবে নি, দেখো না খালি কি
অর্জুন সকাল থেকে কি হাসি কি ফুর্তি দেখো।
আজকে সে জানে ভাত খাবো।
ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা। ও ও ও।
পরি পুরো আজকের দিনটাই আলাদা গো।
এগুলো হচ্ছে আলু, পটলের আলু, আর এই হচ্ছে পটল। পটল তো ভাজলে ছোট হয়ে যাবে একটু, এই জন্য একটু বড় বড় করে কেটেছি।
চিংড়ি মাছ অনেকগুলো বাছা হয়ে গেল।
পরীকে নিয়ে তো চলে গেল, এবার পরীকে সাজানোর পালা ওইদিকে, আর এদিকে আমাদের রান্নার পালা পড়েছে।
আমার মাংস কাটা হয়ে গেল।
এবার
এই দেখো কত মাংস, পিসগুলো কিন্তু বড় বড় করেছি।
এই যে আমারও মাছ কাটা হয়ে গেছে, পুরো একবারে এক থালা ভর্তি। এই যে
তোমারও এক থালা, আমারও এক গামলি।
মাছ মাংস আদা রসুন এদিকে পটল আলু সবকিছুই কাটাকাটি প্রায় শেষের পথে, ধুয়ে নিয়ে এলেই রান্না শুরু করব।
আমরা তাহলে ধুয়ে নিয়ে চলে আসি। হ্যাঁ
চলো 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 চলো।
চলো, মাথায় নে এইটা।
নটে আয়।
এই যে এখানে সবকিছু কাটাকাটি ধোয়াধুয়ি একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের রান্না স্টার্ট হলো। নাও একটাই লাইটার, তুমি জ্বালো তারপর আমাকে দাও।
আজকে তো অনেক রান্না, ওই জন্য মাটির চুলা বাদ দিয়ে গ্যাস নিয়েছি।
গ্যাসে হলে তাড়াতাড়ি হবে, আর কড়াও তো বড় বড়।
হ্যাঁ তাড়াতাড়ি হয়ে যাবে।
ব্যাস, কড়া চেপে গেল। সর্ষের তেল।
আর ব্যারেল কি সব দিয়ে করে দিবে নাকি?
হ্যাঁ, আজকে ছাঁকা তেলে ভেজে ভেজে সব হবে তো।
আমার এখন তেল লাগবে না, আমি মুগের ডালটা এমনিই নাড়বো।
আর এদিকে আমি সব সবজি আগে ভেজে নেব।
যে আমাকে এখন এক থালা আদা রসুন বেটে নিতে হবে।
দাদু থাকলে বলতো তুমি মেশিন চালাও।
এই তো এবার মিক্সিং চালু হবে।
সোনা মুগের ডাল, তেল ছাড়া ভালো করে মুগের ডালটাকে একটু ভেজে নেবো, নিয়ে ধুয়ে তারপরে ডালটাকে সেদ্ধ করবো।
মাছ সুন্দর করে ধোয়া আছে, এবার লবণ হলুদ মাখিয়ে নেবো। লবণ, হলুদ গুঁড়ো।
এই দেখুন মুগ ডালের পুরো কালার চেঞ্জ হয়ে গেছে, এবার ঢেলে নেবো। এই ঠান্ডা জল দিয়ে দিয়েছি, এবার ভালো করে চটকে চটকে ধুয়ে নেবো।
চিংড়ি পটলের জন্য প্রথমে আলুগুলো ভালো করে ভেজে নেব।
এবার চিংড়ি মাছে লবণ হলুদ মাখিয়ে নেবো। লবণ, হলুদ গুঁড়ো।
জল একদম টকবক করে ফুটে গেছে, এবার ধুয়ে রাখা ডালটা দিয়ে দেবো।
একটা সেই আম ফাঁকি এলে ভালো।
এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে ডালটা খুব ভালো করে সেদ্ধ করে নেবো।
চিংড়ি মাছ আর রুই মাছের লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাংসগুলো লবণ হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে নেবো। লবণ, হলুদ গুঁড়ো, সর্ষের তেল। এটা দেশি মুরগের মাংস, যা চর্বি নাই, তোমার দাদু যে কি বলবে খেতে খেতে, ও হেভি টেস্ট হবে।
হ্যাঁ, পটল চিংড়ির জন্য আলুগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব। এবার পটলগুলো ভাজবো।
ডালটা অর্ধেক সেদ্ধ হয়ে যায়, আর একটু হলেই হয়ে যাবে।
পটল চিংড়ির পটলগুলো এবার ভেজে নেব।
আমি এদিকে সিল নিয়ে বসছি, সর্ষে বেটে নেবো।
কম কম করে বাটো।
হ্যাঁ, একদিকে আদা রসুন বাটা চলছে আর একদিকে সর্ষে বাটা চলছে। আজকে দুজনে একদম
দু সাউরি বউ মশলা করতে বসছে।
দেখবো কে ফার্স্ট হতে পারো।
আদা বাটা হয়ে গেছে, এবার রসুনগুলো বেটে নেবো।
পটল চিংড়ির জন্য পটলগুলো ভালো করে ভাজা হয়ে গেল।
তোমার পটল ভাজা হয়ে গেছে তো?
হ্যাঁ,
তুমি মাছের মাথাগুলো ভেজে দাও, আমার এদিকে মুগের ডালটা সেদ্ধ হয়ে গেছে।
আগে ডাল করে নিবে,
হ্যাঁ, ডালটাকে ছুঁকে দিই।
মাছের মাথাগুলো ভেজে নেব।
মাছের মাথাগুলো একদম পুরো লাল করে মুচমুচে করে ভাজবে।
হ্যাঁ,
মুগের ডালেতে মাছের মাথা একটু ভালো করে মচমচে করে ভাজতে হয়।
মাছ মাছে করে ভেজে দেবো।
ডাল পুরো সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নেবো। মাছের মাথা ওইদিকে ভাজা হোক, ভাজা হতে হতে আমি এদিকে আলু পোস্ত ভাজাটা করে নেব। সর্ষের তেল,
মাছের মাথাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, একদম কড়কড়ে করে ভেজে নিয়েছি।
তেল গরম হয়ে গেছে, এবার আলু ভাজার জন্য আলুগুলো দিয়ে দেবো।
এদিকে আমি মাংসের আলু ভেজে নেব।
মাংসের আলুটা একদম পুরো লাল লাল করে ভাজবে,
হ্যাঁ, গাগুলো সেই কুকড়ে কুকড়ে যাবে।
কুঁড়ে কুঁড়ে যাবে, লাল একটা ব্রাউন কালার আসবে। আলু পুরো সেদ্ধ হয়ে গেছে, এবার শুধু একটু রংটা এলেই তুলে নেবো।
এদিকে মাংসের আলুও ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার আমি লবণ হলুদ মাখানো মাছগুলো ভেজে নেব। এবার কি করবে?
এইটা ওপর দিয়ে পোস্ত দিয়ে দেবো।
না, এবার তারপরে ডাল করবে।
ডালটা করে নিই, তারপরে পটলটা করবো।
এদিকে আমার ততক্ষণে মাছও ভাজা হয়ে যাবে।
তো ওপর দিয়ে পোস্তটা দিয়ে দেবো। আলু তো পুরো গরম আছে, আইতেই পোস্ত দিলে পুরো ভাজা হয়ে যাবে। পোস্ত তো বেশি ভাজতে লাগে না, ব্যাস হয়ে গেছে। মাছের মাথা দিয়ে মুগের ডালের জন্য ফোড়ন নিয়েছি গোটা জিরে, গোটা লঙ্কা, তেজপাতা, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার আদা বাটা দিয়ে দেবো।
আদা খুব ভালো করে ভাজা ভাজা হয়েছে, এবার সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। সেদ্ধ করে রাখা মুগ ডাল, পরিমাণ মতো লবণ দেবো। মুগের ডাল যেহেতু একটু তো চিনি দিতেই হবে, চিনি দেবো। পরিমাণ মতো জলও দিয়ে দেবো।
রসুন কত হয়েছে দেখুন। এবার শুকনো লঙ্কা বাটবো।
আমি পোস্ত বাটবো।
এই দেখুন মাছগুলো বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার বাকি মাছগুলো ভেজে নেব।
এদিকে লাল ওদিকে সাদা।
তোমাদের মশলা বাটা হলে কিন্তু আমরা এবার রান্না শুরু করবো। সব ভাজাভুজি হয়ে এসছে।
আমরাও ঠিক বেটে জগিয়ে দেবো, দেখবে।
হ্যাঁ, এখানে যা যা রান্না হচ্ছে সব পরির জন্য আগে আগে তুলে নেওয়া হবে। ডাল হয়ে গেছে, বোন পরির জন্য ডালটা তুলে নিচ্ছে, আর এদিকে যা রান্না হবে আমি আগে আগে সব তুলে রেখে দেবো। আগ জিনিস কেউ খাওয়ার আগে তুলে নিতে হবে।
এবার মাছের মাথাগুলো ভেঙে ভেঙে মচমচে করে ভাজা আছে, ভেঙে ভেঙে দিয়ে দেবো। মাছের মাথাগুলো খুব ভালো করে ভেঙে নিয়েছি, এবার ডালের উপর দিয়ে দিয়ে দেবো। মুগের ডালে অল্প একটু জিরে গুঁড়ো দেবো।
এই মাছগুলো ভাজা হয়ে গেল, তুলে নেব। এই মাছগুলো ভাজলেই সব মাছ ভাজা হয়ে যাবে। বাস, যার অন্নপ্রাশন এসে হাজির রান্না করে।
সব কিছু দেখতে হবে নি, কথা কেমন সব হচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট করতে হবে তো। বলো।
পটল চিংড়ির জন্য চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেব। দেওয়ার সাথে সাথেই লাল হয়ে গেল, তেল এত গরম। পটল চিংড়ির জন্য চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি।
মুগের ডাল হয়ে গেছে, এবার ঢেলে নেবো।
সবকিছু ভাজাভুজি শেষ, ডাল আলু ভাজা হয়ে গেছে, বাদ বাকি রান্নাগুলো এবার করে নেব। চিকেনে ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ কুচি।
সর্ষের তেল।
আমার যে লঙ্কা বাটা হয়ে গেল, তোমার এখনো পোস্ত বাটা হলো নি?
এই তো হয়ে গেছে।
কখন হবে?
পটল চিংড়ির জন্য ফোড়নে নিয়েছি গোটা জিরে, গোটা লঙ্কা আর তেজপাতা, হলুদ গুঁড়ো, আদা বাটা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। যে শুকনো লঙ্কাটা বাটা হয়েছে ওটা মাংসে দেওয়া হবে, মাংসের স্বাদটা খুব সুন্দর হবে,
বাটা মশলাই করলেই তো মাংসের স্বাদ ভালো হয়।
ভালো লাগবে। আর পটলটাও খুব ভালো হবে, গুঁড়ো লঙ্কা দিয়েছি বলে যে তা নয়, এটাও ভালো হবে। দেখুন মশলা খুব একদম ভালো করে কষে নিয়েছি। এবার ভেজে রাখা আলু আর পটল দিয়ে দেবো। ভেজে রাখা পটল, ভেজে রাখা আলু, ভেজে রাখা চিংড়ি মাছ।
পেঁয়াজ খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার আদা রসুন বাটা দেবো। আদা বাটা
পেঁয়াজ আদা রসুন ভালো করে ভাজো, যেন সেন্ট হেভি উঠে, যেন পাড়ার লোক গন্ধ পায়।
একটু পরেই গন্ধ পাবে, দেখো না, একটু ভাজা হতে দাও।
দাও আমাকে। পপির হাত ব্যথা হয়ে গেছে, আমি একটু পপিকে রেস্ট দিচ্ছি, আমি নাড়ছি।
তখন থেকে কত জিনিস ভাজলাম,
কম ভাজছে বাবা,
আলু পটল খুব ভালো করে কষা হয়ে গেছে, এবার একটু লবণ দিয়ে দেবো। লবণ খুব ভালো করে কষে নিয়েছি আলু পটল, এবার জল দিয়ে দেবো। জল
কত লোক ছিল, এখন আর কেউ নেই।
কত। হ্যাঁ, আর দাদু আসেনি কেন আমি সেটাই ভাবছি এখন। হ্যালো করো, হ্যালো করো দিদি।
আমাদের রান্না হয়ে গেলে তারপর দাদু আসবে।
ওপর দিয়ে টমেটো কুচি দিয়ে দেবো।
আদা রসুন পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি, এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। দেশি চিকেন কারিতে ভালো রং আসার জন্য অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দেবো। Kashmiri red chilli powder. সবকিছু মশলা ভালো করে কষানো হয়ে গেছে, এবার লবণ হলুদ মাখানো মাংস দিয়ে দেবো।
দিয়ে দাও দিদি।
এবার
এবার তো নাড়তে হবে,
এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হবে, আর বসে করলে হবে নি।
আর বসে বসে হবে না।
দাঁড়িয়ে দাঁড়িয়ে নাড়লে সুবিধা হবে, গায়ে জোরটা পাবে। দু হাত লাগাবে তো। পরিমাণ মতো লবণ দেব। এবার মশলা সমেত মাংস বেশ ভালো করে কষে নেব।
দেখি দেখতে লাগছে এরকম।
হ্যাঁ দাঁড়া, আরেকটু কষা হোক, তখন আরো ভালো লাগবে।
আলু পটলটা খুব ভালো করে ফুটে গেছে, এবার পোস্ত বাটা দিয়ে দেবো। পোস্ত বাটা,
এটা আলু
ঝোলটা আর একটু ফুটে একটু কমে গেলে ঢেলে নেবো।
এবার দেবো টমেটো কুচি। দাঁড়া দিদি,
ওপর দিয়ে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, ঘিও দিয়ে দেবো ওপর দিয়ে। দিদি ওইটা একটু রাখো, এটা একটু ঢেলে দাও তো ওইদিকে।
আমাকে কুচি দাও।
হ্যাঁ,
না না, পটল চিংড়ি হয়ে গেছে, নামিয়ে নেবো। হ্যাঁ,
যা হচ্ছে সব ওই এক ধারে রেখে দাও, সব গরম গরম তো।
এগুলো চাপা দিয়ে রেখে
চাপা দিয়ে দাও।
এবার আমি মাছের কালিয়াটা বানাবো। সর্ষের তেল, মাংসের কালার যা এনেছো একদম ফাটাফাটি।
তবে পরীর অন্নপ্রাশন বলে কথা।
হ্যাঁ,
কষার সময় এত সুন্দর কালার, আবার জল ঢাললে কত কালার হবে বলো।
মাছের কালিয়া তৈরি করার জন্য আগে একটু তেলের উপরে চিনি দেবো। এবার দেবো কালো জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জল দিয়ে গুলিয়ে রাখা লঙ্কা হলুদ এবার দিয়ে দেবো এটা।
কষা হয়ে এসছে, আর একটু বাকি আছে।
এবার সর্ষে বাটা দিয়ে দেবো, পোস্ত বাটা। লবণটা দিলে সর্ষেটা তেতো হবে না।
পপি তেল ছেড়ে দিয়েছে, এবার আলুগুলো দিয়ে দাও।
হ্যাঁ, ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। হ্যাঁ, একদিকে মাংস একদিকে মাছ হচ্ছে। ও দিদি, সব কিছু রেডি হয়ে গেছে, একটু ভালো করে আর একটু কষা হলে জল ঢেলে দিবে। আমি পরীকে খাওয়াতে যাই। অনেক
এত বড় কড়া, তাও আবার ভর্তি হয়ে গেছে, নাড়তেও কষ্ট হচ্ছে।
এর থেকে বড় কোনো আর নেই।
এই যে মাংস খুব সুন্দরভাবে কষে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। জল
মাছের কালিয়ার জন্য মশলা কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জল, লবণ, ঝোল ফুটে গেছে, ভেজে রাখা মাছ দিয়ে দেবো।
এদিকে মাংসও ফুটছে, ওদিকে মাছও ফুটছে। আমাদের রান্না প্রায় শেষ। আর মাসিমা ওদিকে ঘরে চাটনিটা বানিয়ে নিচ্ছে।
আমাদের মাছটাও হয়ে গেছে, এবার ঢেলে নেবো। আর কালার দেখুন লাল টকটক করতেছে, কালিয়া তো কালিয়া। একদিকে তৈরি হচ্ছে আর একদিকে জমা হচ্ছে। আমাদের সব রান্না বান্না হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পালা। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
এবারই তো জমবে,
এবারই তো জমবে।
তাও ধরো এদিকে মাংসও হয়ে গেছে। প্রথমে কমিনি, কোড়া তো ভর্তি। পুরো একদম গামলা ভর্তি হয়ে গেছে, এক গামলি মাংস একবারে বসা বসাও হয়েছে। এবার উপর দিয়ে গরম মশলা ছড়িয়ে দেবো, গরম মশলা গুঁড়ো। এই মাংস
পরি আজকে প্রথম ভাত খেয়ে নিয়েছে, আর সব কিছু রান্না বান্না তরে তরে সাজানো আছে। এবার আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। দিদি আমি সবাইকে ডেকে দিচ্ছি, আমি পরীকে একটু খাওয়াবো, সবাইকে দিয়ে দাও।
হ্যালো বন্ধুগণ, আজ অনেক রকমের আইটেম আছে। হ্যাঁ, প্রথমে তো লেবু পড়ে গেছে। হ্যাঁ দাও, পোস্ত দিয়ে ভাজা, মাথা দিয়ে দাও,
তোমার জন্য স্পেশাল।
হ্যাঁ। হ্যাঁ।
আজকে পপি নেই, আমরা সবাই পরিবেশন করছি। পটল চিংড়ি।
আজকে সবাই কিন্তু বেশি করে খাবে, কেউ লজ্জা পাবে নি, যা নেবে চেয়ে নিবে। আজকে পরীর অন্নপ্রাশন,
লজ্জা নেই,
আমরা আছি শেষ অবধি।
চিংড়ি পটল।
দাদু তোমার জন্য একবার এসা চাকা।
হ্যাঁ, সাই চাকা ওরে বাবা,
দেখো। এইসা কেবি
সুন্দর জিনিস।
আর একটা সেইদিকে।
পরীর অন্নপ্রাশনে খাওয়া দাওয়া খুব ভালোই হচ্ছে, অনেক আইটেম হয়েছে খাবারের জন্য।
হ্যাঁ,
আরে সব ফ্রি হলে আমরা কি খাবো? দাদু তুমি ভাত নিবে নি?
দাও,
কেমন লাগছে গো দাদু?
খুব ভালো লাগছে, খুব ভালো হয়েছে, হয়েছে না খাচ্ছিও খুব ভালো, সব দিকে ভালো, সব দিকে গুড।
ও তো নেয়নি, খুব সুন্দর সিদ্ধ হয়েছে, খুব ভালো লাগে।
এই যে মিষ্টি নিয়ে চলে এসেছি আজকে, পরীর অন্নপ্রাশনের মিষ্টি।
দে আমাকে আগে দে।
এখান থেকে শুরু করি।
হ্যাঁ
ঠিক আছে।
মামা সব মিষ্টি মুখ করেছে, সকালে ঝাল মুখ করেছে।
ব্যাস ব্যাস ঠিক আছে দে।
দাদু চাটনি
কি খাবে তো? একটা খাবে।
পরীর মামা তো আগে মিষ্টি দিয়ে চলে গেল, আমি এবার পায়েস দিচ্ছি।
দাদুকে আগে দিবে তো।
পরীর দিয়া
সব দাদা।
ওরে বাবা,
এই আজকে এইটা কিন্তু স্পেশাল
স্পেশাল জিনিস। কাজু দিয়ে খাবো। আহা, পায়েসটা হেবি সুন্দর লাগছে।
আজকে তো বনুর অন্নপ্রাশন, তার জন্য এত কিছু আয়োজন হয়েছে, সবাই আনন্দ ফুর্তি করলো। তোমরা দুহাত ভরে আশীর্বাদ করবে যেন বনু বড় হয়, ভালো থাকে।
হ্যাঁ, বড় হয়ে MA pass করবে, এইটা আশীর্বাদ করছি।
ভিডিওটা আজকের মতো শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এটা তো পরীর মামা, সবাই জানো।
আমাদের পরিবারের এবং বোনের পরিবারের মেয়ে বলতে কেউ নেই, এই প্রথম। 6 ভাইয়ের মধ্যে এক বোন। খুব ভালো থাকুক, বড় ভালো হবে।
মাছের মাথা দিয়ে মুগের ডাল, এদিকে চিকেন কষা, এদিকে পোনা মাছের কালিয়া আর পটল চিংড়ি চাটনি।